সে বিবাহিত, তবু ছেলেটা বারবার তাকায়। সে কারো স্ত্রী, তবু মনে হয় যেন নিজের। প্রশ্ন জাগে, কেন? কেন কিছু ছেলেরা এমন নারীদের প্রতি আকৃষ্ট হয় যাদের কপালে ইতিমধ্যেই সিঁদুর পড়েছে? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এমন এক মানসিকতা যা সমাজ বলে ভুল, কিন্তু মনস্তত্ত্ব বলে বাস্তব। বন্ধুরা, চোখ বন্ধ করে নয়, চোখ খুলে জানো সত্যিটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের কথাগুলো হয়তো তোমার দৃষ্টিভঙ্গিটা পাল্টে দিতে পারে। আত্মবিশ্বাস এবং পরিপক্কতা। বিবাহিত নারীরা জীবনের অনেক চড়াই উতরাই পেরিয়ে আসে। তারা জানে কিভাবে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে একজন পুরুষকে বুঝতে হয়, আর এই জায়গাটাতেই তারা হয়ে ওঠে আকর্ষণীয়। কারণ আজকের দিনে ছেলেরা শুধু সুন্দরী মেয়েকে নয়, এমন কাউকে চায় যার কাছে সে বোঝা নয়, বোধ পায়। যে নারীর চোখে পরিণতি আছে, কথায় দৃঢ়তা আছে আর ব্যবহারে সম্মান আছে, এমন নারীকেই পছন্দ করে ছেলেরা। অভিজ্ঞতা থেকে আসে বোঝাপড়া। বিবাহিত নারী জানে সম্পর্কের মানে কি। সে জানে কিভাবে একটা মানুষকে শোনা যায়, কিভাবে ঝগড়া না করে সমস্যার সমাধান খোঁজা যায়। আর এই অভিজ্ঞতা তাকে করে তোলে বাস্তবসম্মত ও রুচিশীল। অনেক তরুণ ছেলে যখন তার বয়সী নারীদের কাছ থেকে শুধুই অনিশ্চয়তা পায়, তখন সে অভিজ্ঞ নারীর নির্ভরতা খোঁজে। নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ, এটা মানব মনের অদ্ভুত খেলা। যা নিষিদ্ধ তাই যেন বেশি মধুর। বিবাহিত নারী সমাজে এক ধরনের সীমারেখা, আর ঠিক সেই সীমারেখা পার করার লোভ অনেক পুরুষের মনকে করে অস্থির। কিন্তু এই আকর্ষণ প্রেম নয়, এটা এক ধরনের মানসিক খিদে, যেখানে অনুভূতির চাইতে বেশি থাকে ইগো আর কৌতূহল। সাবধান, এই রাস্তায় পা দিলে মুগ্ধতা শেষ হলে শুরু হয় অনুশোচনা, সম্পর্ক নষ্ট হয়, সম্মান হারায় এবং একসময় ভালো লাগা হয়ে ওঠে জীবনভর আফসোস। অবহেলিত নারীর মায়া। অনেক বিবাহিত নারী তাদের দাম্পত্য জীবনে অবহেলার শিকার হয়। স্বামীর অবহেলা, সংসারের চাপ, ভালোবাসার অভাব, এই সব কিছু তাদের মধ্যে তৈরি করে এক ধরনের শূন্যতা। আর ঠিক তখনই যদি কেউ একটু মনোযোগ দেয়, একটু প্রশংসা করে, একটু গুরুত্ব দেয়, তখন সে নারী আপনা আপনি হয়ে ওঠে আবেগপ্রবণ। সে ফিরিয়ে দেয় যত্ন, ভালোবাসা, এমনকি বিশ্বাস।
বাস্তবতা ও সচেতনতার দিক। আমরা ভুলে যাই, ভালো লাগা আর ভালোবাসা এক জিনিস নয়। অনুভব আর দায়িত্বের মধ্যে রয়েছে বিরাট পার্থক্য। একজন বিবাহিত নারী মানে সে কারো জীবনসঙ্গী। তার জীবনে রয়েছে দায়িত্ব, স্বপ্ন, সামাজিক বন্ধন। সেখানে নিজের আকর্ষণ মেটাতে গিয়ে তার জীবনে হানা দেওয়া, এটা কি সত্যিই পুরুষত্ব? যে নারী কারো স্ত্রী, তাকে সম্মান করো, ভালো লাগতে পারে, প্রশংসাও করো, কিন্তু সীমা রেখো, কারণ সম্মানই একজন প্রকৃত পুরুষের পরিচয়। এই পৃথিবীতে নারীকে ভালোবাসার অধিকার আছে, কিন্তু তার সম্মানহানির নয়। তুমি যদি সত্যিকারের প্রেম চাও, তাহলে এমন কাউকে খোঁজো যে তোমার জীবনের অংশ হতে চায়, না কারো জীবন থেকে কিছু চুরি করতে চায়। মনে রেখো, আকর্ষণ সাময়িক, কিন্তু মূল্যবোধ চিরস্থায়ী। তাই ভাবো, বোঝো, তারপর ভালোবাসো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্টে জানাও তোমার কি মতামত এই বিষয়ে। আর এরকম মন ছোঁয়া বাস্তব গল্প পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।